আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরেকটা বাজারের ভিডিও নিয়ে আসলাম, কারণ সবসময় বাজারে যাই করি আপনাদের সাথে শেয়ার শেয়ার হই। তো আজকে কি কি বাজার করলাম সেটা আপনাদেরকে দেখাবো। জানি না বোর মেজাজ মন কতটুকু ভালো খারাপ এটা এখনো জানি না, এটা কতক্ষণ পরেই বুঝতে পারবো। আগে কোনটা কি কি কিনেছি সেটা আপনাদের কাছে শেয়ার করি। বাজার থেকে অনেক বড় একটা পাতাকপি কিনছি, দেখেন এটা দাম কত জানেন? দাম শুনলে তো ডরাবেন। এটা দাম মাত্র বিশ টাকা, অনেক বড় তাই না? পাতাকপি কিনে দাম।
না, এখন তো সস্তায় হবে, এখন তো পুরানো হয়ে গেছে, এগুলো এখন খাইতে ভালো লাগে? যখন কষে কষে ছিল তখন দাম বেশি ছিল, তখন তো আনা নাই, এত কিপটে তুমি।
তোমাদের তো খালি কচি কচি পছন্দ, কচি ছাড়া কিছু চিনে না,
হ্যাঁ, এত কিপটে। এখন আনছে এনে কত বড়, এটা বুড়ো বুড়ো হয়ে গেছে, তারপর আনছে এনে বিশ টাকা দিয়ে। কিপটে কোথাকার।
খালি তো ঝরে গেল তো।
ঝগড়া, তুমি মনে হয় আমার সাথে ঝগড়া করো না?
আর কিনছি টমেটো। টমেটোর দাম যদিও কম আছে, দুই কেজি তিরিশ টাকা নিছে। কারণ সবসময় আপনাদের সাথে মানে যেটা শেয়ার করি এবং সেটাই বলবো। হ্যাঁ, দুই কেজি তিরিশ টাকা নিছে। দেখো,
যখন নতুন নতুন টমেটো বাইরেছে একদিনও আনে নাই, বলতে বলতে পাগল বানালেছে, আনে না। আর এখন যখন সস্তা হয়েছে তখন, এখন তো কি জানি গরু খাবে না, এজন্য আমার জন্য আনিয়ে আসি।
এই তোমার কি সুক্রিয়া নাই? হ্যাঁ,
শুক্রিয়া কি, যখন দাম বেশি ছিল তখন এক পা আনছো, এক পা, এখন একবার দুই কেজি নিয়ে আসছে। আমি
সবসময় খালি ক্যাট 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 cat.
ক্যাটক্যাট করবে না কিন্তু কি করবে তোমার সাথে?
এগুলো হচ্ছে সিম। তো সিমটা খুলে দেখালাম না, পলিথিনে আছে। এক কেজি কিনছি দশ টাকা, দশ টাকা, হ্যাঁ দশ টাকা নিচ্ছে এক কেজি। এক কেজি মানে দশ টাকা দিয়ে কখনো এক কেজি সিম কিনছেন? অবশ্যই আমাকে জানাবেন। দেখেন দশ টাকার সিম এক কেজি নাও,
যখন একশো টাকা ছিল কেজি তখন এক পা নিয়ে আইছে, আর এখন এক কেজি আনছে আমার জন্য দশ টাকা দিয়ে। কোন জুস কোথা করে
শুক্রিয়া নাই। দেখছেন, দেখেন প্রত্যেকটা মানিতে প্রত্যেকটা জিনিস খুদ ধরবি, খুদ ধরবি।
তো খুদ ধরবো না, তুমি তো দাম বেশি থাকলে খাওয়া না, যখন সস্তা হয়ে যায়, যখন গরুর খাওয়ার উপযোগ্য হয় তখন আমাদের জন্য নিয়ে আসো, মনে হয় আমরা গরু। আবার কথা বলো।
মেয়ে মানুষ গরু সে কোনোখান থেকে কম, খালি পাইলে তো খায়।
হ্যাঁ,
আর এমনি মানুষ তোমাকে চেনে, তুমি একটু বেশি খাও। এটা হচ্ছে ক্ষীরাই, ক্ষীরা এক কেজি, হ্যাঁ দশ টাকা, দশ টাকা দিয়ে এক কেজি আনছি। মাশাআল্লাহ অনেক ভালো বাচ্চা বাচ্চা আনছি ক্ষীরা। না ক্ষীরা তোমার জন্য স্পেশালি ক্ষীরা আনছি, কারণ তুমি ক্ষীরা পছন্দ করো।
ঠান্ডার ভিতরে তুমি ক্ষীরা খাও, ঠান্ডার ভিতরে ক্ষীরা নিয়ে এসে আমার জন্য ক্ষীরা খাও, ভালো কিছু তো আনতে পারো না।
মেয়েদের জন্য কখনো ভালো মনে করে বাইরের থেকে কিছু নিয়ে আসবেন না, তাহলে মানে ওইটার খোড়ার তলে পড়ে যাবেন, কারণ ওদের কোনো সুক্রিয়া নেই।
দশ টাকা দিয়ে এক কেজি সিম আনছে, এখান থেকে আধা কেজি ফেলে দিতে হবে, এমন অবস্থা।
মাছ দিয়েছে। আর এটা হলো সাগরের সামুদ্রিক মাছ, সাগরের অনেক বড়। দেখেন এটার নাম কি যদিও আমি জানি না, অবশ্যই আপনাদের যদি কেউ জানা থাকে, কেউ জানা থাকে অবশ্যই একটু বলবেন। মাছটা দেখেন অনেক বড়, এটা কি মাছ জানি না আমি নাম, তবুও কিনছি অনেকদিন তাহলে কিনবো কিনবো কি আজকে কিনা হয়েছে। অবশ্যই জানাবেন একটু এটা মানে কি মাছ।
আস্তে চুপ থাকো,
না তো তোমার জন্য সামুদ্রিক মাছ আনছি,
এগুলো আমি খাই না, তুমি খাইও।
তুমি কোনটাই খাও?
তুমি খাইও, বেশি করে খাইও, একবার বেশি বেশি করে। আমি তো আমার জন্য খেতে পারো না, তুমি খাবো, আমি খাবো না। আর কি আনছো?
মানে যেটা আনছি ওর কোনো সুখই দেখতেছি না। এখন থেকে ও তো তোমাদের থেকে বাজার করাবো।
বাজার করলে কি হয়, মেয়ে মানুষের সব কাজ করতে পারে, সংসারে তা বাইরে কাজ করতে পারে, আর বাজার করতে পারে না।
হুম, হ্যাঁ একদিন একদিন করে দেখো না কেমন লাগে।
না একদিন কা অনেকদিন করছি।
এটা হলো ধন্যা, দশ টাকা ধন্যা আনছি, দশ টাকা ধন্যা, দশ টাকা নে।
ইস আব্বু ধরো না,
কিন্তু ধন্যা বেশি খায়, বেশি বেশি গরুর মতো ধনিয়া খায়, গরুর মতন ধনিয়া খায়, গরুর মতন।
এটা ধনে পাতা। তুমি এরকম করতেছো কেন? চুপ থাকো,
তারপরে একটা দুধ আনলাম, দুধ আধা কেজি দুধ, প্যাকেট দুধ। আর আর আনছি এটা হলো বিরিয়ানি আমার ছেলের জন্য।
দাঁড়াও,
আমার ছেলে আবার বিরিয়ানি এবং ফুচকাটা খুব ভালো পছন্দ করে, তাই তার জন্য নিয়ে আসলাম। ধরো ছেলেকে খাওয়াইও, ঠিক আছে? আর আমার শোনো, অনেক কষ্ট করার পরও, ডিউটি করার পরে, এরপর তোমাদের নিয়ে সুখে থাকার জন্য নিজে সবসময় কষ্ট করে বাজার সদাই করে নিয়ে আসি।
বসে বসে খাওয়া তুমি।
ফাঁসের বাড়ি, এই ফাঁসের বাড়ি, ফাঁসের বাড়ি ভাবিকে দেখো, স্বামী স্যার কি করে, ভাবি যায় বাজার করে, তুমি তো তোমার তুমি তো হ্যাঁ করাই না।
এটা ধরতেছো কেন?
হ্যাঁ
তুমি তো আমাকে এক টাকা দিয়ে দশ টাকার হিসাব করো, তোমার বাজার কে করবে? হ্যাঁ কিপটে কোথাকার, আবার বড় বড় কথা বলে। একদিন একশো টাকা দিয়ে বাজারের জন্য একশো টাকা ধরাই দে, আর পাশের বাড়ি ভাবি এক হাজার টাকা নিয়ে বাজার করে, তুমি তো একশো টাকা দিবে আমাকে। নিজের বেলা ওই পাঁচশো টাকা বাজার আনলেও ঠিক আছে, আর আমার বেলা একশো টাকা দিলে অনেক বেশি হয়ে যায়। কিপটে আবার বড় বড় কথা বলে।
শুক্রিয়া না রে ভাই, মেয়ে মানুষের কখনো জীবনে তো আমরা যদি আজীবন দিয়ে মানে সব কিছু দেন, বছর বছর শেষে কি করবো জানেন? আমাকে তুমি কিছু দিয়েছো। মেয়ে মানুষ কখনো বিশ্বাস করবেন না, বুঝছেন?
তোমার মনটা চায় আজকে একবারে এটা দিয়ে ওর মাথাটা বাড়ি দিয়ে ফাটায় ফেলি, এত হার কিপটে, আবার বড় বড় কথা বলে, হার কিপটে কোথাকার।